আসসালামু আলাইকুম। তড়িৎ রসায়ন যশোর বোর্ড দুই হাজার উনিশ। দুইটা পাত্র দেওয়া আছে, দুইটাই হচ্ছে এম ধাতুর তৈরি পাত্র। এখানে এম দেওয়া আছে, এই যে ধাতুর তৈরি সেটাই হচ্ছে এই এম, এম ধাতুর তৈরি হচ্ছে পাত্র। আর এম এর পারমাণবিক ভর দেওয়া আছে আটান্ন দশমিক সাত গ্রাম। তো প্রথম পাত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ চলছে জিরো পয়েন্ট ফাইভ ঘন্টা পর্যন্ত। এখানে যে তড়িৎদ্বারটা ব্যবহার করা হয়েছে এই তড়িৎদ্বারটা হচ্ছে গ্রাফাইট তড়িৎদ্বার, zero point five molarity M prime sulphate, পাত্র ক দুইশো পঞ্চাশ এম এল দেওয়া আছে এম প্রাইম। উদ্দীপক অনুসারে ক পাত্রে পরিবর্তিত ঘনমাত্রা নির্ণয় করো। ক পাত্রে পরিবর্তিত ঘনমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় zero point five molarity M sulphate দ্রবণ নেওয়া হয়েছিল দুইশো পঞ্চাশ M L, M prime sulphate দুইশো পঞ্চাশ এম এল নেওয়া হয়েছিল, তো জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি প্রাথমিক অবস্থায় আছে। তো যখন বিদ্যুৎ প্রবাহ চালনা করা হয়েছে কিছু পরিমাণ তো হচ্ছে ধাতু মানে এম প্রাইম ধাতু তড়িৎ দ্বারা জমা হবে, কিছু পরিমাণ ব্যবহৃত হবে, অর্থাৎ W is equal to Z I T এই সূত্র দিয়ে আমরা সেটা বের করবো কতটুকু জমা হয়েছে। এরপর যেটা প্রাথমিক অবস্থায় ছিল এখান থেকে যেটা পাবো ওইটার থেকে ব্যবহৃতটা যদি বাদ দেই তাহলে কতটুকু অবশিষ্ট আছে সেটা পাওয়া যাবে ভর। ওই অবশিষ্ট ভরটা দিয়ে আমরা ঘনমাত্রা বের করে ফেলবো। তাহলে ম্যাথটা সলভ করি। গ নাম্বার, এম প্রাইম এর আণবিক ভর, এর পারমাণবিক ভর দেওয়া আছে আটান্ন দশমিক সাত গ্রাম। এর প্রাথমিক অবস্থার ঘনমাত্রা এস ওয়ান, এটার ভ্যালু দেওয়া আছে zero point five molarity, V এর মান দেওয়া আছে দুইশো পঞ্চাশ এম এল। তাহলে প্রাথমিক অবস্থার ভর কত? W is equal to W one, এটা প্রাথমিক অবস্থার ভর, W is equal to M V S divide এক হাজার। এম এর মান তার আণবিক ভর আটান্ন দশমিক সাত, আয়তন দুইশো পঞ্চাশ এম এল, ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি, নিচে হচ্ছে এক হাজার। তো এই ডাব্লিউ এর মানটা যদি হিসাব করি, আমি আগের থেকে হিসাব করে রাখছি, তো আসে হচ্ছে seven point three three seven gram, three three five seven gram, seven five gram. এটা হচ্ছে ডাব্লিউ এর মান, অর্থাৎ প্রাথমিক অবস্থায় এত ভরের এম প্রাইম ছিল সেখানে, অর্থাৎ এটা হচ্ছে বোঝা যাচ্ছে যে নিকেল হইতে পারে। তো ডাব্লিউ ওয়ান এর ভ্যালু পেয়ে গেলাম। এরপর পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ জিরো পয়েন্ট ফাইভ আওয়ার্স ধরে চলছে, তাহলে আয়ের মান হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, বা এটাকে আমরা ফাইভ অ্যাম্পিয়ার লিখতে পারি। এক অ্যাম্পিয়ার is equal to এক হাজার মিলি অ্যাম্পিয়ার, আর সময় ছিল zero point five hours, zero point five hours.
W is equal to Z I T, এটা দিয়ে আমরা বের করব কতটুকু সঞ্চিত হয়েছে, অর্থাৎ তড়িৎদ্বারে, এই তড়িৎদ্বারে কি পরিমাণ এম প্রাইম, তড়িৎদ্বারে কি পরিমাণ এম প্রাইম পদার্থটা জমা হয়েছে। ডাব্লিউ এর পরিবর্তে এম ডিভাইড এন এফ লেখা যায় I T. তাহলে এম এর মান হচ্ছে আটান্ন দশমিক সাত, আই এর ভ্যালু হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার, আর তড়িৎ প্রবাহ চলছে জিরো পয়েন্ট ফাইভ আওয়ার্স। এটাকে যদি ছত্রিশশো দিয়ে গুণ করি তাহলে চলে আসবে সেকেন্ডে। নিচে এন এফ এন, এখানে হচ্ছে এম প্রাইমটা কি, এম প্রাইম সালফেট, সালফেটের যোজনী তো দুই, এম এর যোজনী দুই, এর জন্য এখানে এম এস এফ ফোর হয়েছে, অর্থাৎ এটার যোজনী এই পাশে আসে, এটার যোজনী এই পাশে, দুইটা কাটাকাটি, তার মানে এটার যোজনী দুই, তাহলে এন এর মান হবে হচ্ছে দুই, এফ এর মান ছিয়ানব্বই হাজার পাঁচশো। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এটার অ্যান্সার আসে হচ্ছে টু পয়েন্ট, এটাও ক্যালকুলেশন করে রাখছি two point seven three seven এত gram, two point seven three seven gram. এটা হচ্ছে সঞ্চিত পদার্থের পরিমাণ। তাহলে অবশিষ্ট থাকে কতটুকু? অবশিষ্ট থাকে seven point three three seven five, এটার থেকে বাদ দিব two point seven three seven gram. যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে হচ্ছে four point six zero five gram, four point six zero five gram এত গ্রাম অবশিষ্ট থাকে, অর্থাৎ নিকেল, অবশিষ্ট নিকেলের পরিমাণ হচ্ছে এত গ্রাম। এরপর ঘনমাত্রা বের করব, S is equal to W গুণন এক হাজার ডিভাইড হচ্ছে এম ইন্টু ভি। এই ডাব্লিউটা কিন্তু হচ্ছে অবশিষ্ট যে ভরটা পেলাম সেটা, এটাকে ধরলাম ডাব্লিউ টু, তাহলে এখানে লিখবো ডাব্লিউ টু, ডাব্লিউ টু গুণন এক হাজার ডিভাইড এম ইন্টু ভি। তাহলে ডাব্লিউ টু এর মান four point six zero five, অবশিষ্ট পরিমাণ এক হাজার ডিভাইড আয়তনের মান হচ্ছে, সরি ঘনমাত্রার মান হচ্ছে, আণবিক ভর বা পারমাণবিক ভর ফিফটি এইট পয়েন্ট সেভেন গুণন আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ। তো এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে ঘনমাত্রা আসে zero point three one three four molarity. এটা ঘনমাত্রা পেলাম। এটা হচ্ছে বিক্রিয়া করার পূর্বে ভর পেয়েছিলাম, বিক্রিয়া করার পূর্বের ভর seven point three three seven. বিক্রিয়া করলো মানে বিক্রিয়া করলো বলতে এখানে বোঝাচ্ছে যে তড়িৎ প্রবাহ চলার কারণে কি পরিমাণ পদার্থ জমা হয়েছে তড়িৎদ্বারে। তড়িৎ প্রবাহের কারণে two point seven three seven gram ওই এম প্রাইম পদার্থটা জমা হয়েছে, তো অবশিষ্ট কত, যে প্রাথমিক অবস্থায় যা ছিল তার থেকে অবশিষ্টটা বাদ দিলাম, তাহলে এতটুকু অবশিষ্ট থাকে। এই অবশিষ্ট পরিমাণ নিয়েই বর্তমানের ঘনমাত্রা বের করতে হবে। তাহলে এটা পেলাম হচ্ছে বর্তমানের ঘনমাত্রা। তাহলে পরিবর্তিত ঘনমাত্রা অর্থাৎ আগে যেটা ছিল সেটা থেকে পরিবর্তন হয়ে ঘনমাত্রা হয় zero point three one three four molarity. আশা করি গ নম্বর ম্যাথটা সবাই বুঝতে পারছেন। ঘ নম্বর বলছে কোষদ্বয় দীর্ঘ সময় ব্যবহারের ক্ষেত্রে কোন সমস্যার সৃষ্টি হবে কি, গাণিতিক বিশ্লেষণ করো। এই দুইটা কোষ যদি অনেক বেশি সময় বা লম্বা সময় ধরে ব্যবহার করি তাহলে কোনো সমস্যার সৃষ্টি হবে কি, এটা বের করতে বলা হয়েছে। অর্থাৎ এম ধাতুর পাত্রে যেহেতু দুইটা ব্যবহার করা হচ্ছে, যদি কোষ বিভবের মান পজিটিভ আসে তাহলে বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, পাত্র সংরক্ষণ করা যাবে না, অর্থাৎ সমস্যা সৃষ্টি হবে। আর যদি কোষ বিভব, দুইটা কোষ বিভব বের করব, কোষ বিভবের মান যদি নেগেটিভ আসে তাহলে বুঝতে হবে যে রাখা যাবে, বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, তাহলে রাখা যাবে। তাহলে আমাদের প্রথমে কি করব, আমরা ক পাত্রের ক্ষেত্রে কোষ বিভব নির্ণয় করব। ক পাত্রের ক্ষেত্রে তো এখানে যে ধাতুর পাত্রে রাখা হয়, এম ধাতুর পাত্রে রাখা হয়েছে, তাহলে এম এর বিক্রিয়াটা ঘটবে জারণ বিক্রিয়া, তাহলে এম প্রাইম এর বিক্রিয়াটা ঘটবে বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে দেখতেছি যে এম এর বিজারণ বিভবের মান দেওয়া আছে, কিন্তু আমার লাগবে এম এর জারণ বিভবের মান, অর্থাৎ এম টু প্লাস থেকে এম, এটার মান দেওয়া আছে minus zero point seven seven volt. তাহলে এম থেকে এম টু প্লাস যদি নেই তাহলে এটা কত হবে, zero point seven seven volt positive. জারণ বিভবের মান পেলাম। এটা হচ্ছে জারণ বিভব, যে আগে মুক্ত অবস্থায় ছিল, পরে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, সরি ত্যাগ করছে, ত্যাগ করলে জারণ হয়, গ্রহণ করলে বিজারণ। তাহলে এম এ নিতে হবে জারণ বিভব আর এম প্রাইমে নিতে হবে বিজারণ বিভব। তো এম প্রাইমের এখানে জারণ বিভবের মান দেওয়া আছে, তাহলে এম প্রাইমে নিতে হবে। এম প্রাইম থেকে এম প্রাইম টু প্লাস হয়েছে, এটার মান দেওয়া আছে zero point two three volt. তার মধ্যে নিতে হবে এম টু প্রাইম প্লাস থেকে এম প্রাইম, এটার ভ্যালু হচ্ছে minus zero point two three volt. তা এখন আমরা কোষ বিভব বের করতে পারবো। ই not sell প্রমাণ কোষ বিভব is equal to সূত্রটা কি, অ্যানোডের অক্সিডেশন, অ্যানোডের অক্সিডেশন প্লাস হচ্ছে ক্যাথোডের রিডাকশন, ক্যাথোডের রিডাকশন। তাহলে অ্যানোডে বিক্রিয়া ঘটবে কার পাত্রে, যেটা যার পাত্রে রাখা হয়েছে সেটার বিক্রিয়া সবসময় অ্যানোডে ঘটে। এম ধাতুর পাত্রে রাখা হয়েছে, তাহলে এম এরটা হচ্ছে অ্যানোডে, মানে অ্যানোডের জারণ বিভব, যেটা আমরা পেয়েছি zero point seven seven volt, zero point seven seven plus ক্যাথোডের reduction, ক্যাথোডের বিক্রিয়া ঘটবে এম প্রাইমে, তাহলে এটা রিডাকশনের ভ্যালু হচ্ছে minus zero point two three. তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point five four volt positive. যেহেতু পজিটিভ আসছে, তাহলে বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, পাত্রে সংরক্ষণ করা যাবে না, এম ধাতুর পাত্রে সংরক্ষণ করা যাবে না, করা যাবে না। এখন আবার আমরা খ পাত্রের ক্ষেত্রে বের করব। তাহলে আবার খ পাত্রের ক্ষেত্রে, খ পাত্রের ক্ষেত্রে এটা হচ্ছে M prime double prime sulphate, M double prime sulphate আমাদের দেওয়া আছে M double double prime double prime two plus থেকে কি হয়েছে এম ডাবল প্রাইম, মানে বিজারণ বিভবের মান দেওয়া আছে zero point three four volt. তো আমাদের বিজারণ বিজারণ বিভবের মান জিরো পয়েন্ট থ্রি ফোর ভোল্টই দেওয়া আছে, আর এম এরটা লাগবে হচ্ছে জারণ বিভব। তাহলে এম থেকে এম টু প্লাস, যেটা অলরেডি আমরা এখানে পেয়েছিলাম zero point seven seven volt, এটার জারণ বিভবের মান। তাহলে এটার ক্ষেত্রে ই not sell কি হবে? অ্যানোডের অক্সিডেশন, অ্যানোডের অক্সিডেশন প্লাস ক্যাথোডের রিডাকশন। তাহলে অ্যানোডে যার বিক্রিয়া ঘটছে তার জারণ বিভবের মান হচ্ছে zero point seven seven volt, আর ক্যাথোডে যার বিক্রিয়া ঘটছে তার বিজারণ বিভবের মান zero point three four volt. তাহলে দুইটা যদি যোগ করি plus one point one zero volt, অর্থাৎ দুইটার ভ্যালু পজিটিভ আসে। তাহলে এই বিক্রিয়াটাও স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, এটাও পাত্রে সংরক্ষণ করা ঘটবে, পাত্রে সংরক্ষণ করা যাবে না, এম ধাতুর পাত্রে সংরক্ষণ করা যাবে না। তো কোশ্চেন ছিল কোষদ্বয় দীর্ঘ সময় ব্যবহারের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হবে কিনা। তাহলে অ্যান্সার কি হবে? কোষগুলো দীর্ঘ সময় ব্যবহার করলে সমস্যা সৃষ্টি হবে, সৃষ্টি হবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি ম্যাথে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।